আচ্ছা, ছয় পয়েন্ট একের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের এখান থেকে দুটো অঙ্ক ভালো করে করে দিব এবং বাকিগুলা নিজের ব্রেন্ডে করতে হবে। ম্যাথ সব করাই দিলে ম্যাথের জ্ঞান বৃদ্ধি পায় না, নিজে করতে হবে, ঠিক আছে? তো একটা খুব সুন্দর করে করাই দিব এখন, উনিশ উনিশটা এখন সুন্দর করে দিব, উনিশ উনিশ। এর আগে সম্ভবত ষোলো পর্যন্ত করা হয়েছে, ঠিক আছে? আর এই এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে বাকিগুলো সব করতে হবে। উনিশ। আচ্ছা, সমহর বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে নিচেরটা সমান করতে হবে। এই জন্য তিনটা নিয়ম, এই অঙ্কগুলো করতে গেলে তিনটা নিয়ম, বইয়ে লেখা আছে তিনটা নিয়ম। আচ্ছা, অঙ্কটা আমাদের এইটা A into A plus B, তিনটা নিয়ম। তো অঙ্কটা এইটা, ঠিক আছে? নিয়ম কি? প্রথম অঙ্ক নিয়মগুলো মুখস্থ রাখতে হবে। প্রথমে হরগুলোর ভগ্নাংশ, ভগ্নাংশগুলো হরের লসাগু করতে হয়। প্রথমে এক নম্বর লসাগু, এক নম্বর কি লসাগু, দুই নম্বর হলো ওই লসাগু দিয়ে ওই লসাগুটাকে ওই লসাগুটাকে দিয়ে ওই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করা। তিনটা ভগ্নাংশ থাকলে তিনটারে দিয়ে ভাগ করবো, একটা থাকলে একটা দিয়ে ভাগ করবো, এবং ওই যেইটা থাকবে ভাগ করার পর যেটা মান পাবো ওটা দিয়ে উপর নিচে গুণ করে দেবো, শেষ। এই তিনটা নিয়ম বারবার একই। ওই কাজটা আমরা করি। হরগুলোর এখন কিছু অঙ্ক দেখছি আমরা, যদি হরগুলো যদি আর কোনো ভাঙা না যায় তাহলে ডাইরেক্ট লসাগু নির্ণয় করবো। আর যদি কিছু অংশ যদি হর ভাঙা যায় তাহলে হরগুলো আবার ভাঙাইতে হবে। যেমন এই যে এই অঙ্কগুলো দেখলে বোঝা যায় তিনটা অংশ আছে, এক্স স্কোয়ার এক্স, এলে মিডল টার্ম হয়, এটাও মিডল টার্ম, তার মানে এই হরগুলোর কিছু কাজ করে নিতে হবে। এই হরের এইখানে কোনো কাজ করার কোনো সুযোগ নেই, এটা A minus B A plus B A into, এখানে কোনো কাজ নেই, এটা সব ঠিক আছে, এটা কোনো কাজ করার ইয়ে নেই। তার মানে এই আঠারো নম্বর হরগুলো কোনো কাজ করা লাগবে না, কিন্তু এই সতেরো নম্বর হরগুলো কাজ করতে হবে, এইটা A plus B into A plus B সূত্র প্রয়োগ করতে হবে। তেমনি কোনটার কাজ করতে হবে কোনটা কাজ করতে হবে না অঙ্ক দেখলে বোঝা যাবে। তেমনি এখানে হরগুলো লসাগু নিব আমরা, ঠিক আছে? হরগুলো লসাগু ডাইরেক্টলি বোঝে হরগুলোর লসাগু, এভাবে লিখবে হরগুলোর লসাগু, ঠিক আছে? আর এই অঙ্কগুলো হরগুলো লসাগু লিখলাম, সমান দিব লসাগু, লসাগু মানে কমন আনকমন সব সব নেওয়া লাগে। এখানে এ মাইনাস বি এখানে নাই, এখানে নাই, তো এ মাইনাস বি নিতে হবে। এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি একটা, এখানে একটা, তারপর আমরা সিরিয়াল নেবো, আগে এ প্লাস বি নেব, তো দুটোর মধ্যে একটা নিলাম, এ মাইনাস বি তারপরে নিব, তারপরে এ কোথাও না এও নিতে হবে, অর্থাৎ কমন আনকমন সব, অর্থাৎ এ মাইনাস বি এখানে নাই, এখানে নাই, এখানেও নিতে হবে, এ প্লাস বি এখানে আছে, এখানে আছে, দুটোর মধ্যে একটা নিতে হবে, আর এ অর্থাৎ লসাগু মানে কমন আনকমন সব নিতে হয় সিরিয়ালি, হইল লসাগু। ওকে, তারপর আমরা কী করি, তারপর আমরা এই লসাগুটাকে দিয়ে আমরা প্রথমটার দিয়ে ভাগ করি, ভাগ করি যেটা পাই সেটা হলো, ঠিক আছে? এখন আমি একটা শর্টকাট টেকনিক দেখাই যে আমরা ডাইরেক্ট এভাবে করতে পারি, যে আমরা এভাবে ডাইরেক্ট করতে পারি, ঠিক আছে? ওকে, আমরা প্রথম লিখবো যে প্রথম ভগ্নাংশ, আমরা প্রথম ভগ্নাংশের কাজ করবো, এ লিখবো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ ঠিক আছে, প্রথম ভগ্নাংশ আমরা লিখব। আচ্ছা, হুম প্রথম ভগ্নাংশ সমান সমান আমরা এগুলো লিখতে পারি যে এ এ মাইনাস বি, প্রথম ভগ্নাংশ এইটা। তারপর আমরা এটা কী করব, এর উপর নিচে গুণ দিব। ওকে, এ কে রাখলাম, এ মাইনাস বি যে দুটো আছে এই জন্য গুণ ব্র্যাকেট দিয়ে এই গুণ, তার মানে এখানে উপর নিচে গুণ দিতে হবে। শর্টকাট একটা জিনিস কি, অর্থাৎ এই লসাগুটাকে কী করি আমরা প্রথমে এইটাতে কী করবো, ভাগ করব। এটাতে কী করবো, ভাগ। ভাগ মানে কি, মনে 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 এখানে লেখার দরকার, আগের অঙ্কগুলো আমরা লিখছিলাম, ভাগ করে দেখাইছিলাম, দেখাইলে হবে। এখন মনে মনে আমরা করি আর অঙ্ক লাইন কমে যাবে। তাহলে আমরা এখানে যে মনে মনে এখানে মনে মনে আমাদের এ মাইনাস বি দ্বারা ভাগ, তাহলে A minus B A minus B কাটা গেলো, থাকলো কি A into A plus B. তার মানে এখানে A into A plus B দ্বারা গুণ করব, নিচে কী হবে A into A plus B দ্বারা গুণ। ঠিক আছে, এই যে হয়ে গেল। উপরটা আমরা খালি উপরটা গুণ করে দিই, নিচ নিচটা ঠিক থাকুক, সমস্যা নাই। উপরে এ গুণ করলে এ স্কোয়ার, আর থাকলো কি এ প্লাস বি, খালি নিচটা আমরা ঠিক রেখে দেবো। তাহলে এটা সামনে নিয়ে আসলাম, কারণ এমনি সংখ্যাগুলো সামনে নিয়ে আসা হয়। এটা গোছে লিখি এ প্লাস বি আর এ মাইনাস বি গোছে লিখলাম, কারণ এ প্লাস বি আর এ মাইনাস বি গোছে লিখলাম, তাহলে নিচটা আমার হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমার এখানে ভাগ করা লাগলো না। আবার দ্বিতীয় ভগ্নাংশ, তাহলে একটু তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। দ্বিতীয় ভগ্নাংশ, ওকে, দ্বিতীয় ভগ্নাংশ। এন্ড কিছু কিছু বইয়ের মধ্যে, ঠিক আছে, বইয়ের মধ্যে যেমন এখানে একটা কাহিনী করছে, খুব সুন্দর করে দেখা দিছে যে ভাগটা সাইডে, প্রত্যেকটা ভাগটা সাইডে করে দেখাই দিছে। ঠিক আছে, তাহলে আমরা ভাগটা সাইডে করে দিতে পারি বা প্রথমে করে দেখাইতে পারি, অঙ্ক বিভিন্ন করা যায়। তাহলে কেউ যদি চায় যে ভাগটা সাইডে করে দেখাইতে পারে, তাহলে এটা মানে কি, এটা মানে যে প্রথম ভগ্নাংশ আমরা প্রথমে লসাগুটাকে লিখবো, এইভাবে দেখাবো, লসাগুটাকে লিখে লসাগুটাকে লিখে আচ্ছা ব্র্যাকেট দিয়ে লিখলাম, লসাগুটাকে লিখে আমরা ভাগ করবো এ মাইনাস বি দ্বারা, অর্থাৎ এটা দ্বারা ভাগ করবো। ভাগ করার সময় কাটাকাটি করতে সময় ব্র্যাকেট দিয়ে কাটাকাটি করতে থাকলো কি A into A plus B. ঠিক আছে, এটা যেহেতু দিয়ে আমরা ভাগ করে দেখাবো, এই যে এটা, এটাতে গুণ নিচ গুণ, আর ভাগ না করে দেখাইলেও এনাফ যদি আমরা জানি। দ্বিতীয় ভগ্নাংশ B into A plus B, B into A plus B, দ্বিতীয় ভগ্নাংশ লিখলাম। লেখার পর আমরা দ্বিতীয় ভগ্নাংশ পর এখানে গুণ দেব বি, আর এখানে এ প্লাস বি দুটো আছে, আমরা এখানে ব্র্যাকেট দিব দ্বিগুণ। এখন কি গুণ দেব দুই সাইডে, এটা আমার ওই আগের মতো ভাগ করে আমার এখন দেখতে হবে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা কি, তাহলে দ্বিতীয় ভগ্নাংশ যেহেতু কাজ করতেছি, তাহলে দ্বিতীয় অংশের হর কি, হর এ প্লাস বি, তাহলে মনে মনে এই লসাগুটাকে এ প্লাস বি দ্বারা ভাগ করবো, এখানে এ প্লাস বি দ্বারা ভাগ করবো। তাহলে A plus B A plus B কাটা, ভাগ করলে সবসময় ওইটা ওই সেম জিনিস কাটা যায়, ভাগ করলে সেম জিনিস কাটা যায়, যেটা থাকবে ওটা অবশিষ্ট উত্তর। তাহলে থাকলো কি এ প্লাস বি প্লাস কাটা থাকলো, থাকলো কি A into A minus B, তাহলে A into A minus B উপর নিচে গুণ করে দেবে, এ ইন্টু আবার A into A minus B, শেষ। কেউ যদি আবার দেখা দিচ্ছে দেখা, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা ভাগ করে দেখাতে পারি। আবার লসাগু লিখবো, এ ইন্টু লসাগু A into A plus B A minus B, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে আমরা দেখাইতে পারি এটা, থার্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। ভাগ করবো আমরা এই ভগ্নাংশের হর দ্বারা, নিয়ম এটা কাটা থাকলো, আমরা ভাগ সময় এরকম দাঁড়িয়ে উপর নিচ দিয়ে ভাগ করে দেখাবো, তাহলে আমাদের একদম সুবিধা হবে। A into A minus B ভাগ চিহ্ন দিয়ে দেখাচ্ছে, আমরা এইটি করবো, A into A into A minus যদি করলাম, ঠিক আছে। থাকলো উপরে গোছে লিখি এ আর বি একসাথে লিখি, এ আর বি সিরিয়াল লিখি সুন্দর করে, তারপর এ মাইনাস বি লিখে দিই, ঠিক আছে। আমাদের উপর নিচ দেখার দরকার নেই, আমার নিচটা দেখবো ঠিক আছে না, তাহলে এটা আগে সামনে নেই, গোছে লিখি এ প্লাস বি আগে লিখি, তারপর এ মাইনাস বি আগে লিখি। আমাদের কাজ হচ্ছে এই জায়গাটা, এই যে A into A plus B, এটা ঠিক আছে কি না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তারপর তৃতীয় তৃতীয় ভগ্নাংশ আমরা লিখবো, তৃতীয় ভগ্নাংশ তৃতীয় ভগ্নাংশ লিখলাম C into A A plus B, তাহলে C A A plus B থাকলো, এখানে একটা গুণ চিহ্ন দিলাম, এখানে একটা গুণ চিহ্ন দিলাম, অর্থাৎ আমরা এখন উভয়পক্ষে একই সংখ্যাতে গুণ দেবো, কোনটা দ্বারা, এই যে এই নিচে এ ইন্টু মনে মনে এ প্লাস, নিচে A into A plus B দ্বারা ভাগ করবো, কারণ এর নিচে হরে এ ইন্টু এ প্লাস আছে, তাহলে লসাগু দ্বারা এ ইন্টু এ প্লাস ভাগ করবো, তাহলে এ কাটা থাকলো, এ প্লাস বি প্লাস কাটা থাকলো, অর্থাৎ এই সেম জিনিস কাটা দিয়ে যা থাকবে তাই অবশিষ্ট, বাকিটা উত্তর এ মাইনাস বি উত্তর। তাহলে এ মাইনাস বি দ্বারা উভয় পক্ষে আমরা ভাগ করবো, তাহলে এরকম থাকলে আমার ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, দুটো জিনিস লিখলাম ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। তাহলে সি আগে লিখলাম, এ মাইনাস বি লিখলাম, তারপরে A into A plus B, আর কি থাকলো এ মাইনাস বি। এই যে প্রত্যেকটা ক্ষেত্রে দেখো এই যে নিচটা সমান, A into A minus B সমান, A into A minus B সমান, A into A plus B minus B, অর্থাৎ এটা সমহর হয়েছে। তাহলে তাহলে উত্তর লিখে দিব। তারপর আমরা লিখবো যে নিম্নে তিনটি ভগ্নাংশ আমরা লিখে দেবো, অতএব নিম্নে তিনটি ভগ্নাংশ। তাহলে এইটা একটা লিখবো কমা দিয়ে, তারপর দ্বিতীয়টা লিখবো, তারপর তৃতীয়টা লিখবো কমা দিয়ে, শেষ। ঠিক আছে, ওকে। এই হলো সিম্পল কাজ। আমরা একটা ম্যাথ দেখি, তাহলে এই ব্যাপার সবগুলো এরকম। যদি ওকে, আচ্ছা, তার মানে তারপরে আমাদের এখন সব একই। আচ্ছা, সূত্র নাম্বারটা আমরা এখন দেখি, লাস্ট সূত্র নাম্বারটা করাই দিলে শেষ, এগুলো সব বাকিগুলো করা যাবে। সূত্র number A A square nine comma B B plus three. আচ্ছা, এখানে বোঝা যাচ্ছে যে এ স্কোয়ার নাইন আছে, তার মানে এখানে কাজ করতে হবে, এটা কাজ করা যায়, এই জন্য এই কাজটা করতে হবে। আর এ প্লাস থ্রি কোনো কাজ করা যায় না, ঠিক আছে। যেমন এই অঙ্কগুলোর মধ্যে যে A minus B A plus B এগুলো কোনো কাজ নেই, তার মানে ওটা সরাসরি লসাগু নির্ণয় করলে হবে। এটার এগুলোর কোনো কাজ করা যাবে না, A plus B A minus B কোনো কিছু কোনো কাজ করা যাবে না, লসাগু নির্ণয় করলে হবে। তেমনি এই যে এটা এই জায়গার কাজ করতে হবে, যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যদি সূত্র থাকে তাহলে A plus B A minus B, তাহলে এই এই হরের কাজটা করতে হবে। তেমনি এই যে বিশ নম্বর হরের যে এটা মিডল টার্ম করে কাজ করতে হবে, এটা মিডল টার্ম কাজ, তারপর লসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ হরগুলো যদি কাজ করা যায়, উৎপাদক বিশ্লেষণ করা যায়, তাহলে সেটা আমরা করে তারপর লসাগু নির্ণয় করতে হবে। এই এতটুকুই কাজ এক্সট্রা। তাহলে এটা আমরা লিখবো যে প্রথম ভগ্নাংশের হর, একটু কাজ করে নিই। প্রথম ভগ্নাংশের হর তাহলে এ স্কোয়ার নাইন, তাহলে স্কোয়ার মাইনাস থ্রি স্কোয়ার, ঠিক আছে। তাহলে স্কোয়ার বি স্কোয়ার সূত্র বোঝা যাচ্ছে, তিনের উপর স্কোয়ার দিলে নাইন হয়, তাহলে ওই আগের করবো A plus B into A minus B. আর দ্বিতীয় ভগ্নাংশের কোনো কাজ করা যায় না, দ্বিতীয় ভগ্নাংশের হর ওইটা লিখে দিব এ প্লাস থ্রি, ঠিক আছে। এখন হরগুলো কি, এই যে এখন এই এ স্কোয়ার মাইনাস নাইন মানে কিন্তু এইটা A plus three into A minus three, যাই স্কোয়ার মাইনাস নাইন তাই মানে এইটা, কারণ ওইটা ভেঙে তো এইটা আসছে, এই লাইন দুটো আসছে। তাহলে বলছে হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, এই অঙ্কটা দিয়ে অনেক কাজ করা যাবে। তাহলে এখন প্রথম অংশ হর মানে এইটা, দ্বিতীয় অংশ হর মানে এখন এইটা, তাহলে এ প্লাস থ্রি আছে, এ প্লাস থ্রি আছে একটা নেব, এ মাইনাস থ্রি আছে নাই, এইটাও নিতে হবে, তাহলে লসাগু হলো এটা, ঠিক আছে। এখন আমরা লিখবো হচ্ছে প্রথম ভগ্নাংশ, আমরা ভাগটা মনে মুখে মুখে করে ফেলতে পারবো, কোনো ভাগ নেই, কোনো টেনশন করার কিছু নেই। এ স্কোয়ার নাইন প্রথম অংশ লিখলাম, লেখার পর এ এখানে গুণ দেবো, এ স্কোয়ার নাইনের পাশে এখানে আমি একটা গুণ দেব, ওকে। গুণ দেওয়ার পর আমার এখন <clears throat> কী দিয়ে গুণ দেবো পাশে, তাই না? তাহলে আমাদের এই যে এই এ স্কোয়ার নাইন দ্বারা এ স্কোয়ার নাইন দ্বারা আমি এই লসাগু কি ভাগ করব, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার নাইন দ্বারা আমি এই লসাগু কী করবো, ভাগ করব। তাহলে A square nine, A square nine দ্বারা এই লসাগু কী করবো আমি ভাগ করব, ঠিক আছে, ওকে।
তাহলে এটা লসাগু আমার এই পুরাটা A plus three A minus three, এটাকে ভাগ করবো এ স্কোয়ার নাইন দ্বারা, ভাগ করে যেটা থাকবো ওটাতে গুণ দেবো। আচ্ছা এ স্কোয়ার নাইন মানে কি? এ স্কোয়ার নাইন মানে কি? এই যে এ স্কোয়ার নাইন মানে কি? এ স্কোয়ার নাইন মানে কি পাইছি আমরা? এই যে A plus three into A minus three by নাই, কারণ এ স্কোয়ার নাইনকে ভাঙালে যে এটা তো পাওয়া যায়, যেটা যে করলাম যে এ স্কোয়ার নাইন মানে A square minus three square A square plus B square A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার নাইন মানে আসলে A plus three A plus B into A minus B. তাহলে এ স্কোয়ার নাইন মানে কি? A plus three A minus three. এই যে এ প্লাস থ্রি আর এ প্লাস থ্রি কাটা যায়, A minus three A minus three কাটা যায়, <clears throat> তার মানে ওয়ান থাকে। কী থাকে? ওয়ান থাকে। ওয়ান তাহলে এখানেও গুণ এখানেও গুণ। আচ্ছা কেমন হলে আবার বলে দিই, কেউ যদি লিখতে চায় অতএব যেহেতু দিয়ে এটা লিখতে পারে যে আগে লসাগুটা লিখবো, লিখে আমরা হর দ্বারা ভাগ করবো, এ স্কোয়ার নাইন দ্বারা ভাগ করবো। তার মানে এই যে ভাগের যারা ভাগ ভাগ কাটাকাটি করতে হয় তাদের জন্য এটা ইজি, ওই যে লঘিষ্ঠকরণ অঙ্কের ক্ষেত্রে। তাহলে এটা মানে কি, এটা যেহেতু লিখবো এটা মানে হলো, আবার লিখে দিই এটা মানে এ প্লাস থ্রি আর এ মাইনাস থ্রি, আর এটা একবার লিখতে পারি A square minus B square, যদি আমরা লিখি এটা এরকম যে এটা এটা মনে মনে লিখতে পারি একটা লাইন এ স্কোয়ার মাইনাস কি থ্রি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি A plus three into A minus three, কারণ এটা মানে এটা একটা লাইন আমরা জাম দিলাম, এটা এটা কাটা এটা কাটা, থাকলো কি, থাকলো হচ্ছে ওয়ান, সরি ওয়ান, এই ওয়ান তো উপর নিচ গুণ, তাহলে এ থাকলো নিচে থাকলো এ স্কোয়ার নাইন। অর্থাৎ প্রথম ভগ্নাংশের কাজ শেষ। দ্বিতীয় ভগ্নাংশ একটু অ্যাডভান্স লেভেল চিন্তা করতে হবে, যে দুই একটা লাইন বাদ দিয়েও চিন্তা করতে হবে যে পরের লাইনটা কি এ প্লাস থ্রি, তাহলে বি থাকলো গুণন এ প্লাস থ্রি, আমরা গুণ দেব। আচ্ছা এ প্লাস থ্রি, তাহলে লসাগুটা আমার এইটা, সরি লসাগুটা আমার এইটা, তাই না, এ প্লাস থ্রি আর এ মাইনাস থ্রি, তাহলে এটা ভাগ করবো কি দ্বারা, আমি এ প্লাস থ্রি দ্বারা ভাগ, A plus three A plus three কাটা গেল, থাকলো কি এ মাইনাস থ্রি, অর্থাৎ এ মাইনাস থ্রি দ্বারা গুণ এ মাইনাস থ্রি দ্বারা গুণ, ঠিক আছে। এটা আমরা সাইডে দেখাইতেও পারি, যেহেতু দিয়ে আমরা এটা সাইডে দেখাইতেও পারি যে আমাদের লসাগু ছিল কি A plus three into A minus three ভাগ করছি আমরা এটা হর দ্বারা এ প্লাস থ্রি দ্বারা, কাটাকাটি সময় ব্র্যাকেট দিয়ে কাটবো, এ প্লাস থ্রি কাটা থাকলো কি এ মাইনাস থ্রি। ওকে, দেখাইলে হবে ভাগটা, না দেখালে হবে। তাহলে উপরে থাকলো B into A minus three, আর নিচে হলো এইটার জন্য অঙ্কটাই করেছি A plus three A minus three. এখন অনেকে বলতে পারে কী ব্যাপার, আবার তো এখানে হর সেম করতে হবে, এই অঙ্কের অ্যান্সার আসছে এইটা, অর্থাৎ স্কোয়ার মাইনাস থ্রি আসছে, কিন্তু এখান থেকে মিলে নাই, তার মানে আমার অবশ্যই মিলে দিতে হবে, হয় এটার মতো করতে হবে না এটার মতো করতে হবে, কিন্তু অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে। তাহলে আমরা স্কোয়ার নাইন বানাইতে গেলে এখানে কী করতে হবে, এখানে বোঝা যাচ্ছে স্কোয়ার নাইন বানা যাবে, এটা রাখি দিলে অঙ্কটা হবে না, কারণ আমাদের সেম বানাইতে হবে, তখন অটোমেটিক সেম হবে। এখানে বোঝা যাচ্ছে এটা A plus B into A minus B, মানে A plus three into A minus B বোঝা যাচ্ছে যে A plus B into A minus B, এটাকে আমরা বলি A square minus B square সূত্র, A square minus B square. Okay, তাহলে square minus B square, A square আর তিন বি স্কোয়ার নাইন, তাহলে এইটা করার জন্য আমরা এটা করলাম, এখানে সূত্র হয়ে আছে already automatic. A square minus B square, A plus B into A minus B. আচ্ছা, এই দুটো এই যদি A plus B into A minus B থাকে আমরা লিখবো যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যে A plus B into A square minus B লিখবো A square minus B square. আবার যদি A square minus B square থাকে আমরা লিখবো কি A plus B into A minus B, অর্থাৎ দুইভাবে কাজগুলো করতে হবে। আমাদের সব মন কাজ হচ্ছে আমাদের নিচটা মেলা, তারপর হিসাব করে আমরা নিচটা মিলে দিতে হবে। এই কিছু কিছু অঙ্কের মধ্যে অটোমেটিক নিচটা মিলে যায়, কিছু কিছু অঙ্কের মধ্যে নিচটা না মিললে আর দুইটা লাইন করলে নিচটা মিলে যাবে। তো এইভাবে আমাদের হ্যাঁ ম্যাথগুলো করতে হবে, ঠিক আছে। ভগ্নাংশের হরগুলো যদি উৎপাদক বিশ্লেষণ করা যায় তাহলে কিছু করে তারপর আমরা লসাগু নির্ণয় করবো। অর্থাৎ এই যে ভগ্নাংশের এই এই উৎপাদক বিশ্লেষণ করে লসাগু নির্ণয় করা, এটা হচ্ছে লসাগু অধ্যায় যারা করেছে তাদের জন্য এটা খুব ইজি। এই লসাগু লসাগু অধ্যায় যারা করছে এবং উৎপাদক বিশ্লেষণ সাথে, কারণ উৎপাদক বিশ্লেষণ অধ্যায়ে লসাগু অধ্যায় উৎপাদক বিশ্লেষণ করা, অর্থাৎ যারা উৎপাদক বিশ্লেষণ করছে তাদের জন্য এই অধ্যায়টা খুব পানি, ঠিক আছে।